আপনি যখন খেতে বসবেন খুব মনোযোগের সাথে খেতে বসবেন, যে কোনো কাজ করবেন সেটা সর্বোচ্চ ভালোভাবে হবে, এটি আল্লাহ তাআলা পছন্দ করেন। নাম্বার চার, তারুণ্যকে আপনার ইবাদত এবং ভালো কাজ, সামাজিক কাজ, বিশেষ করে আল্লাহর দাসত্ব এবং গোলামের কাজ দিয়ে সাজানোর চেষ্টা করতে হবে। এই কথাটা আমাদের তরুণদের জন্য সবচাইতে আহ সবচাইতে কষ্টকর, কারণ আমাদের যুবক ভাইদের অনেকে মনে করেন যে এই কথার মানে হলো তুমি তরুণ বয়সে হুজুর হয়ে যেতে হবে, একটা লম্বা জুব্বা পরতে হবে, মাথা সবসময় টুপি দিয়ে থাকতে হবে, আহ লেবাসি পোশাকি বা তোমার এই বাহ্যিক যে চেহারা সুরতের মুসলমান সেটা হয়ে যেতে হবে, এটা আমরা অনেকে মনে করি। অথচ যৌবন বয়সে আল্লাহর ইবাদতের মানে হলো আমি সবকিছুই করব, কিন্তু কোরআন এবং হাদিসের আদেশ নিষেধগুলোকে মাথায় রেখে করব। জাস্ট আল্লাহ তাআলার গাইডেন্স, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাইডেন্সকে মেনে চলবো। আমি আমার বন্ধুদের সাথে আড্ডাও দেব, আমি আমার অন্য সব সাধারণ কাজকর্ম করব, শুধু কোরআন এবং হাদিসকে ফলো করে নির্দেশনাকে মেনে আমি করব, ব্যাস এটুকু হলেই আপনার তারুণ্যটা ইসলাম দিয়ে সেজে যায়। মনে রাখবেন, তারুণ্যের এ বয়সটাতে হেয়ালিপানা করার, স্বেচ্ছাচারী করার, যা খুশি তা করার যে প্রবণতা, এটা অবশ্যই কিছুটা আনন্দ দেয় আপনাদের। কিন্তু আমি বলতে চাই ভিন্ন কথা। আপনি যদি কিছুকাল আল্লাহর ইবাদত এবং দাসত্বের মধ্যে কাটাবার চেষ্টা করেন, অন্তত রিহার্সাল হিসাবে যদি আপনি কিছুদিন ইবাদত বন্দিগির মধ্যে নিজেকে ব্যস্ত রাখেন, মগ্ন রাখেন, আমি নিশ্চিত করে আল্লাহর উপর ভরসা করে বলতে পারি আপনি আপনার তারুণ্যের এই সময়টাকে আপনি এনজয় করবেন। ইবাদতেও স্বাদ আছে, মানুষের উপকার করার মধ্যেও স্বাদ আছে, সামাজিক কাজ করার মধ্যেও স্বাদ এবং তৃপ্তি আছে, বরং সেই তৃপ্তি ভোগের চাইতে স্বেচ্ছাচারী যে জীবনযাপন, এটার চাইতে অনেক বেশি উপভোগ্য হয়। শয়তান আমাদেরকে সেদিকে যেতে চায় না, দিতে চায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহর আরশের নিচে যে মানুষগুলো ছায়া পাবে, সেই মানুষগুলোর মধ্যে ওই তরুণ এবং ওই যুবকরা থাকবে, ওই তরুণী যুবতীরা সেখানে থাকবেন যাদের তারুণ্যকে তারা আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে তরুণ তার তারুণ্যকে আল্লাহর দাসত্বের মধ্যে অতিবাহিত করেছে, এই তরুণদের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দুর্বিষহ পরিস্থিতিতে ভিআইপি প্যান্ডেলে স্থান দিবেন এবং কিয়ামতের কোনো ভয়াবহতা তাদেরকে স্পর্শ করবে না, যাদের তারুণ্যকে আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। আমি আবারও বলছি, একজন তরুণ হয়ে আপনার নামাজ এটা আল্লাহর কাছে যত প্রিয়, বার্ধক্য বয়সে আপনার শত শত নামাজ আল্লাহর কাছে এত প্রিয় না। একটি কথা আমি বারবার বিভিন্ন জায়গায় রিপিট করার চেষ্টা করি। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, আপনারা অনেকে চিনেন স্যারকে। স্যার একটা কথা বলতেন তার শেষ বয়সে এসে, মৃত্যুর কিছুদিন আগে তিনি বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো, আমি যদি রাতভর ইবাদত বন্দেগী করে কান্নাকাটি করি, দোয়া করি আল্লাহর কাছে, আমি আল্লাহ তত প্রিয় পাত্র হতে পারবো না। তোমরা তরুণরা যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়ো, তোমরা যতটা আল্লাহর প্রিয় পাত্র হতে। সালাহাতু সাঙ্গে বুদিদিল খারাস আজ মোদে এক জামানা খাকে বাস।
ফার্সি ভাষার একজন কবি তার কবিতায় বলেছেন, পাথর হয়ে বহুকাল তো কাটিয়েছ, আসো না কিছু কালের জন্য একটু মাটি হয়ে দেখো, একটু অবনত হয়ে দেখো। আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ এটা আপনি মেনটেন করুন, হারাম এবং আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকুন, ব্যাস, that's enough. আর বেশি কিছু করতে হবে না, কারণ আপনার জীবনে অনেক অপরাধের জগৎ এখন উন্মোচনই হয়নি, সেই অপশনগুলি আপনার এখনো আসেনি। আপনি শুধুমাত্র এই দুটি জিনিস যদি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার তারুণ্যকে সকল নোংরামি থেকে হেফাজতে রাখেন, ইসলামী জ্ঞান অর্জন করার চেষ্টা করেন, এই তিনটি কাজ যদি আপনি করেন, আমি নিশ্চিত করে বলতে পারি আপনি আপনার ইসলামটাকে এনজয় করবেন, আপনি অ্যাজ এ মুসলিম পরিতৃপ্তি অনুভব করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার হেয়ালিপনা বা স্বেচ্ছাচারী যে তারুণ্য, সে জীবনের চাইতে আপনার রিলিজিয়াস যে তারুণ্য, এই জীবনটা অনেক বেশি আনন্দের, অনেক বেশি তৃপ্তির, অনেক বেশি প্রশান্তির, অনেক বেশি আপনার জন্য এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত প্রাপ্ত সময়ের জীবনের। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, তারুণ্যের এই সময়টা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করুন। আল্লাহর ইবাদত বলতে আমি বলছি না আবারও যে আপনাকে একটা জুব্বা পরতে হবে, আপনাকে একটা টুপি পরতে হবে। পোশাকের ক্ষেত্রে ইসলামের দৃষ্টিকোণ হলো পৃথিবীর যে দেশের মানুষ সে দেশের যে প্রচলিত পোশাক আছে, শরিয়ার সাথে কন্ট্রাডিক্টরি না হলে তারা সেই পোশাক পরবে। আপনার জন্য লম্বা জুব্বা পরার নির্দেশ ইসলাম করে নাই। আপনাকে ইসলাম বলে নাই যে আপনাকে মাথা পাগড়ি দিয়ে সবসময় পরে থাকতে হবে। আমরা অনেকে ইসলামকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছি, বা ইসলাম সম্পর্কে আমাদের ধারণা হলো যে ইসলাম বোধহয় আমাদেরকে এরকম একটা নির্দিষ্ট ছাঁচে বোধহয় বেঁধে রাখতে চায়। ইসলাম করলে বা ইসলাম লালন ইসলাম পালন করলে বোধহয় আমি আর জীবনে কিছু করতে পারবো না, খেলাধুলা করতে পারবো না, আড্ডা দিতে পারবো না, আমার বোধহয় সকল জগৎ বন্ধ হয়ে যাবে, আমার বোধহয় একটা আহ কি বলে এটাকে স্ট্যাচুর মতো লাইফ আমাকে বোধহয় লিড করতে হবে। মোটেও তা নয়।